ছোটোবেলা থেকে শুনে আসছি স্বাস্থ্যই নাকি আসল সম্পদ। সেই স্বাস্থ্যেরই যদি ক্ষতি হয়, স্বাস্থ্যই যদি ঠিক না থাকে, তাহলে তো কিছুই ভালো লাগে না। গতকাল রাত থেকে প্রচণ্ড মাথা ব্যথা, পেটে ব্যথা এবং বমি হয়েছে এবং আজকে সকালে সারা দিনটা এরকমভাবে কাটছে। যেহেতু পেটে ব্যথা এবং তার সঙ্গে কিন্তু বমি হয়েছিল, সেই জন্য কিন্তু আমার মা আমাকে এনে দিয়েছিল থানকুনি পাতার রস। খেতে কিন্তু একদমই খারাপ ছিল, কিন্তু তাও কি করা যাবে, শরীরের জন্য তো খেতেই হবে। কিচ্ছু খাইনি সকাল থেকে, কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। তারপর অনেক বকাবকি করার পর মা বলল, দুপুরবেলা দুটো ভাত খেয়ে নে, সকাল থেকে যখন কিছুই খাসনি। মানে এত যে বাজে লাগছিল খেতে, কিন্তু কিচ্ছু তো করার নেই, খেতে তো হবে। তার মধ্যে আজকে আমার এই অবস্থার কারণে গলার অবস্থাও খুব খারাপ, সেই কারণে কিন্তু আজকে আমি কারোর সাথে সেভাবে ঠিকঠাকভাবে কথা বলতে পারিনি। যাই হোক, আমি অনেককেই আমার প্রবলেম শেয়ার করেছি, তার মধ্যে সুমিত আমাকে অনেকটাই মানসিক দিক থেকে সান্ত্বনা দিয়েছে। আরও অনেক ফ্রেন্ডরা আছে, তারা আমাকে বলেছে কিছু হবে না, ডক্টরের কাছে যাও, ওষুধ নাও।
খুব গুরুতর কিছু না হলে কিন্তু আমি ডক্টরও দেখাই না এবং ওষুধও খাই না। ঘরোয়া যে সমস্ত টোটকা থাকে সেগুলো দিয়ে শরীর ঠিক রাখার ব্যবস্থা করি এবং ভগবানের উপর বিশ্বাস রাখি।